বিশালভাবে ধনী হতে চাইলে সকাল বিকাল একটি দোয়া সাতবার পড়ুন এটা নবীজি সাল্লা ইসলাম নিজে শিক্ষা দিয়েছেন আবুদাউদ শরীফের এক হাজার পাঁচশত পঞ্চান্ন নম্বর হাদিস আবু সাইদ খুদ্রিরা দিয়ে লতান্ন থেকে চমৎকার হাদিসটা এসেছে যাদের হালালভাবে ধনী হওয়ার ইচ্ছা আছে এবং সম্পদশালী হতে চান ঋণ থেকে মুক্তি পেতে চান তারা এই আমলটা অবশ্যই করবেন নবীজি সাল্লাহ আলী সাল্লাম একবার তিনি যাচ্ছেন আবু সাইদ দিল দিয়ে তিনি বলছেন এটা আবুদাউদ শরীফের এক হাজার পাঁচশত পঞ্চান্ন নম্বর হাদিস আবু সাইদ খুদ্রাদ তারা বলেন নবীজি ইসলাম যখন মসজিদে নবীর পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন এমন সময় দেখেন আবু উমা মারদি আল্লাহ তানহু তিনি মসজিদে বসে আছেন নবীজি সাল্লাম ডাক দিয়ে বলেন উমামা ও আবু উমামা তুমি এমন সময় মসজিদে কেন যে সময় নামাজে রক্ত হয় নাই আবু উমামা রাদি আল্লাহ তালু ডাক দিয়ে বলেন ওগো নবীজি দুশ্চিন্তা ঋণের বোঝা আমাকে মসজিদে নিয়ে আসছে সাহাবাই কেরাম দুশ্চিন্তায় পড়ে গেলে টেনশনে পড়ে গেলে তারা মসজিদে চলে যেতেন এবং তারা অজু করে নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতেন সাহাবাই আইক এরাম সবসময় আমাদেরকে যেই মেসেজগুলো দিয়েছেন যে কোনো বিপদে পড়ে গেলে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে আল্লাহ তালা নিজে বলে দিয়েছেন দুই নাম্বার পারা দুই নম্বর পৃষ্ঠার দশ এগারো নম্বর লাইনগুলোতে সুরা বাকরার একশো বান্ন নম্বর আল্লাহ আল্লাহতাল জানিয়ে দিয়েছেন এয়া ইহাল্লাদিন আয় আমার উস্তা আইন রুবি সব নিব সুরা বকরার একশো তেপান্ন নম্বর আয়াত হে ईमानদারগণ তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও সাহাবায়ে কেরাম বিপদে পড়লে আল্লাহর কাছে সাহায্য চাইতেন আবু উমর রাদিয়াল্লাহু তাআলা মসজিদে চলে গেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি বলতেছেন ও আবু উমামা ইয়া উমামা হে আবু উমামা তুমি এখানে বসে আছো নামাজ রক্ত ছাড়া তিনি বলতেছেন টেনশন আর ঋণের বোঝা জর্জরিত হয়ে আমি মসজিদে এসেছি নবীজি সাল্লাল্লাহু বললেন আবু উমামা তোমাকে এমন কি কোনো বাক্য শিক্ষা দিব না যে বাক্যর আমল করলে আল্লাহ পাক গুলা নামিন তোমাকে ঋণের বোঝা দূর করে দিবেন তোমার টেনশন দূর করে দিবেন দুশমনের দুশমনি থেকে আল্লাহ তোমাকে হেফাজত করবেন এবং আল্লাহ তোমাকে হালালভাবে ধনী বানিয়ে দিবেন সোহান আল্লাহে হান্দি এই আবু উমা আদী আলতাল্লাহ আমি আমলটি করছেন সকালবেলা সাতবার ফজলার নামাজের পরে মাগরিবের নামাজের পরে সাতবার এই দোয়া পড়ার পরে কিছুদিন পর আবু উম রাদী আলাতালা নবীজের কাছে এসেছেন হাদিয়া নিয়ে ইয়ার আসুল আপনি যে দোয়া আমাকে শিক্ষা দিয়েছেন এই দোয়ার আবল আমি পরিপূর্ণভাবে করেছি পাঁচাত্তর নামাজ পড়েছে আল্লাহ দোয়া করেছে আর এই দোয়াটা বেশি বেশি পড়েছি ফজলের পরে সাতবার মাগরিবের পরে সাতবার করেছি আল্লাহ তালা আমার ঋণের বোঝা দূর করে দিয়েছেন আল্লাহ তালা আমাকে এত পরিমাণ সম্পদ দিয়েছেন যে আমি জাকাত দিতে পারি এবং আপনার জন্য হাদিয়া নিয়ে আসছে। দোয়াটি হচ্ছে আল্লাহ হম মা ইন্নি আউদুবি ক্যামিনাল হামিওল হোজনি ও আউ দুবি ক্যামিনাল আজাজিওয়াল কেসালী ও আউ দুবি কেমিনাল জুবনিওয়াল বকলি ও আউ দুবি ক্যামিনাল গোলাপতির ডাইনী বকহরের রিজাল বুহার শরীর বৃত্তেরও হাদিসটা এসেছে তবে এটার রেওয়ায়তে একটু ভিন্ন আছে তবে এই হাদিসটা আবু দাউদ শরীফের এক হাজার পাঁচশত পঞ্চান্ন নম্বর হাদিস নবীজি ইসলাম চমৎকার এই দোয়াটা শিক্ষা দিয়েছেন এই দোয়াটা ফজরের পরে সাতবার পড়বেন মাগরিবের পরে সাতবার পড়বেন আল্লাহ তালা গাইবি সাহায্য আপনাকে দান করবেন ঋণের বোঝা দূর করবেন টেনশন মুক্তির ব্যবস্থা করে দিবেন যারা ফার্স্ট্রেডেড পিপল আছেন দারিদ্রতার ভিতরে পড়ে গেছেন তারা এই দোয়াটা পড়বেন যারা ঋণের বোঝায় জর্জরিত হয়ে আছেন তারা এই আমলটি করবেন আল্লাহ তালা আপনার ঋণ দূর করে দিবেন এবং আল্লাহ তালা আপনাকে হালাল ভাবে ধনী বানিয়ে দিবেন দুটি আবারও বলছি আল্লাহ ইন্নি আলু ধুবি ক্যামিনাল হাম্মি ওয়ালী ও আলু ধুবি ক্যামিনাল আজাজি ওয়াল কেসারি ও আড়ু দুবি মিনাল জুবনি ওয়াল বুকলি ও আড়ু উবি ক্যামিনাল গোলাপতির দাইনী ওয়া কাহরির রিজাল এই দটা আমরা অবশ্যই পড়ব ফজরে নামাজের পরে সাতবার মাগ্রিবের নামাজের পরে সাতবার আল্লাহ তালা টেনশন দূর করে দিবেন ঋণের বোঝা দূর করে দিবেন আল্লাহ তালা সম্পদশালী বানিয়ে দিবেন